আলাইকুম রহমতুল্লাহ বরকাত। 12 ফিট রাস্তার পাশেই আপনাদের জন্য একটা জমি নিয়ে আসলাম, 5 শতাংশ 58 পয়েন্ট। হ্যাঁ, 5 শতাংশ 58 পয়েন্ট একটা জমি, মানে টিন শেড বাড়ি করা। আমি সরাসরি ওখানে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকেন। হ্যাঁ, এই যে এ বাড়িটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে খালি জায়গা, কেউ আবার বলেন না যে ভাই গ্যাস আছে কিনা, গ্যাস গুস কিছুই নেই, শুধু এই যে টিন শেড একটি ইয়ে করা আর পাশে একটি দোকান। যদি আপনাদের পছন্দ হয় আপনি যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এটা হলো দেওগাঁ ইউনিয়ন, সাভার দেওগাঁ ইউনিয়ন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর ডিসক্রিপশন বক্সে আমরা নাম্বারটা লিখে দেবো, সেখানে ফলো করবেন আর সেটা দেখে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। আর ওনাদের সাথে দাম দর জিজ্ঞেস করে তারপরে আপনারা আসবেন, দয়া করে কেউ সরাসরি চলে আসবেন না। এই হলো ভিতরে যেই ইয়েগুলো সেটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। ভিতরে আর দেখার মতো কিছুই নাই। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর সামনে এই যে দেখেন আরসিসি রাস্তা, আরসিসি রাস্তা। যদি আপনাদের অনেক ঘনবসতি, আপনাদের যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো ইয়ে জমিটি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি 5 শতাংশ 58 পয়েন্ট, হ্যাঁ 5 শতাংশ 58 পয়েন্ট জমি বিক্রি হবে। দামটা আমরা ডিসক্রিপশন বক্সে লিখে দিব, সেখানে ফলো করবেন। অনেকে কমেন্ট করেন ভাই আপনার রেট লেখেন না কেন? ভাই রেট আমি লিখি না, আপনারা এত টাকাতে জমি কিনবেন, আপনারা 1 মিনিট ফোন দিয়ে জেনে নেবেন। আর যদি 1 মিনিট ফোন দিয়ে জানতে যদি আপনাদের কষ্ট হয় তাহলে ভাই আপনাদের ফোন দেওয়ার দরকার নেই, আমার ব্লগও দেখার দরকার নেই। হাত জোর করে বলছি, কেউ উল্টাপাল্টা কোনো কমেন্ট করবেন না। হ্যাঁ, আপনাদের ছোটো ভাই ছোটো ভাই হিসাবে দেখবেন। এই যে কষ্ট করে এসে আপনাদেরকে একটা বাড়ি খুঁজে দেওয়া, মানে এটা আমাদের অনেক কষ্ট হয়। তারপরেও আপনারা অনেকে অনেক কমেন্ট করেন, কোনো ভুলভাল কোনো কমেন্ট করবেন না। আপনি একটা মার সন্তান, আমরা আর একটা মার সন্তান, এই জিনিসটা মাথায় রেখে কেউ উল্টাপাল্টা কোনো কমেন্ট করবেন না। এই হলো বাড়িটি বিক্রি করা হবে। যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।